বুবলির সাথে মডেলিং করার কারণেই ওয়াসিফ খানের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। ওয়াসিফ খানকে আগে কেউ চিনতই না, এখন সারা বাংলাদেশের মানুষ চেনে। তার ফেসবুক পেজে মাত্র ৫০০ ফলোয়ার ছিল, আর এখন ৬৫,০০০ ফলোয়ার, এমনটাই বলছেন ভক্তরা। রিসেন্টলি আমেরিকাতে ঘুরে বেড়াচ্ছেন জায়েদ খান ও চিত্রনায়িকা দিঘি। তারা একসাথে খুব ভালো সময় পার করছেন। তাদেরকে দেখে তাদের ভক্তরা বলছেন তারা একসাথে জুটি বেঁধে সিনেমা করলে মন্দ হয় না। পরীমনির একমাত্র ছেলে রাজ্য এবং দত্তক নেওয়া মেয়ে প্রিয়মের জন্যই সবার কাছে পরীমনি সিম্পেথি পাচ্ছেন, সহানুভূতি পাচ্ছেন। সবার একটাই কথা, পরীমনি যদি জেলে যায় তাহলে তার বাচ্চা দুটোর কি হবে, তারা কোথায় থাকবেন? এই কারণেই পরীমনিকে সবাই সাপোর্ট করেছেন এবং খুব তাড়াতাড়ি পরীমনি জামিন পেয়েছে। আসলে আমরা বাঙালি, আমরা কালকের কথা পরের দিন ভুলে যাই। আমরা এই কারণেই পরীমনির মতো নায়িকাকে সাপোর্ট করছি। আমরা পরীমনির ইতিহাস অনেকেই ভুলে গেছি, বাস্তবিক অর্থে চিন্তা করলে বুঝতে পারবেন পরীমনির কি আসলেই কোনো দোষ ছিল না। কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরীমনি অনেক সাহসী, যে কোনো খারাপ পরিস্থিতিতে তিনি মোকাবেলা করতে পারেন। তার এই খারাপ পরিস্থিতিতে ফেসবুকে লম্বা স্ট্যাটাস দিয়ে তিনি আবারও সেটা বুঝিয়ে দিলেন, এমনটাই বলছেন দর্শকরা। পরীমনির মামলা গঠিত এই বিষয় নিয়ে শিল্পী সমিতির সকল শিল্পীরাই চুপ ছিল, কিন্তু সাধারণ মানুষ তার পাশে দাঁড়িয়েছে। সাধারণ মানুষের সাপোর্টেই পরীমনি এত তাড়াতাড়ি জামিন পেয়েছেন। এতে করে অনেক খুশি হয়েছেন পরীমনি। আর জামিন পাওয়ার পরপরই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন আলহামদুলিল্লাহ। পরীমনির ভক্তদের অতি সাপোর্টে অবশেষে জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। আসলে এটাই হওয়ার কথা ছিল। জামিন পাওয়ার পরপরই পরীমনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন আলহামদুলিল্লাহ। আসলে পরীমনির বাচ্চা দুটোকে নিয়ে সবাই অনেক বেশি সহানুভূতি দেখিয়েছিল, তার কারণেই এত তাড়াতাড়ি জামিন পেয়ে গেছেন পরীমনি। ইন্ডিয়া থেকে অপু বিশ্বাসের জন্য উপহার এনেছে সিফাত নুসরাত। আসলে তাদের ভালোবাসা বন্ডিং দেখে দর্শক মুগ্ধ হয়েছেন। আশা করব বারিশ হক ও গৌতম সাহার মতো সিফাত নুসরাত কখনোই বেইমানি করবে না। সিনেমাতে শুটিং বা মডেলিংয়ের জন্য বুবলিকে অনেক ধরনের পোশাক পরতে হয়। তার মধ্যে রয়েছে শাড়ি, গাউন, লেহেঙ্গা অথবা অন্য অন্য কিছু। কিন্তু বুবলিকে সবচেয়ে বেশি সুন্দর লাগে শাড়িতে। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ছোট পর্দার জনপ্রিয় নায়ক নিলয় আলমগীরের স্ত্রীর বয়স মাত্র ২৪ বছর। রিসেন্ট একটি ইন্টারভিউতে তিনি এমনটাই জানিয়েছেন। কিন্তু হৃদিকে দেখে বোঝার কোনো উপায় নেই তার বয়স মাত্র ২৪ বছর। আদালতের রায়ে পরীমনির এই বিপদে সবচেয়ে বেশি খুশি হয়েছেন বুবলি ভক্তরা। তারা অনেক বেশি খুশি হয়েছেন, সেটা তাদের বিভিন্ন ধরনের পোস্ট এবং পোস্টের কমেন্ট দেখলেই বোঝা যায়। পরীমনির সবচেয়ে খারাপ সময়ে শাকিব খান পাশে দাঁড়িয়েছিল, শাকিব খানের কোম্পানি তার পাশে দাঁড়িয়েছিল। কিন্তু এখন শাকিব খানের কোম্পানিকে ছোট করে তিনি মন্তব্য করেন। আসলে এটাই তো পরীমনির আসল রূপ, এমনটাই বলছেন সাধারণ ভক্তরা। পরীমনির এই বিপদে সবাই পরীমনিকেই সাপোর্ট করছে, বিশেষ করে তার দুটি সন্তানের কথা ভেবে সাপোর্ট করছে, পরীমনির পাশে দাঁড়াচ্ছে। আসলেই কি পরীমনি সাপোর্ট পাওয়ার যোগ্য? পরীমনির কোনো অপরাধ নেই? বিস্তারিত জেনে অবশ্যই মন্তব্য করবেন।
নায়িকা শখের সাথে বুবলির অনেক ভালো সম্পর্ক রয়েছে। তারা একসাথে বেশ কিছু ব্র্যান্ড প্রমোশনে কাজ করেছেন এবং বেশ কিছু কোরিওগ্রাফিতে মডেলিং করেছেন। আসলে বুবলি মানুষটাই এমন, সবার সাথেই তার অনেক ভালো সম্পর্ক রয়েছে। জায়েদ খানের সাথে নায়িকা শাবনূর আবারও কামব্যাক করবেন এবং দারুণ কিছু সিনেমা উপহার দেবেন, এমনটাই চান বর্তমান সময়ে শাবনূরের কিছু ভক্তরা। তো ভিউয়ার্স, আপনারা কি চান শাবনূর ও জায়েদ খান একসাথে জুটি বেঁধে সিনেমা করুক? কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরীমনির এই বিপদে পরীমনির বড় বোন অর্থাৎ অপু বিশ্বাস তার পাশে দাঁড়াবেন, এমনটাই আশা করেছিলেন অপু বিশ্বাস ও পরীমনির ভক্তরা। কিন্তু এখনো পর্যন্ত অপু বিশ্বাস পরীমনির পাশে দাঁড়ায়নি। এতে করে অবাক হয়েছেন অনেকেই।